আসসালামু আলাইকুম, আমি rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ রবিবার 8 তারিখ 9 মাস 2024 চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখবো আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কীরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কতদিন নিত্য পণ্য খুচরা রেটে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখব আলু, পেঁয়াজ, রসুন ও সবজি খুচরা কী রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই?
ভাই 110 টাকা ভাই, আগের রেট।
আগের দামে আছে না? আচ্ছা ভাই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান এলসি ভাই।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ না? আচ্ছা দেশিটা আসেনি ভাই আপনার কাছে?
না ভাই
আচ্ছা আচ্ছা, এটা আর কি কম পারা যাবে নি ভাই?
আর কম নেই, একদম
একদম 110 টাকা না? আচ্ছা ভাই পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে ভাই?
আছে ভাই, মোটামুটি আছে। পাকিস্তানি ভাই আজ তো ওই কারণে ভাই মোটামুটি আছে।
পাকিস্তানি পেঁয়াজ কি আপনার কাছে আছে ভাই?
না
আসে না না? আচ্ছা আচ্ছা ভাই রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা হলো আপনার 210 টাকা বেশি।
210 টাকা না?
জি,
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
এছাড়াও 200 টাকা বেশি। আজকে আবার রোনের দাম বাড়তি ভাই, রোন নাই মার্কেটে, রোন নাই
রসুনের বাজার এখন বাড়তি একটু না? আচ্ছা কি বাজারই কম নাকি?
বাজারে, রসুন নাই, এই কারণে তো রসুনের দাম বাড়তি।
বাড়তি না?
জি ভাই,
একদম কত? 210 টাকা নাকি ভাই?
210 টাকা বেশি মারি ভাই।
এটা তো চায়নাটা নাকি ভাই?
জি ভাই, দেশিটাও সেম দাম,
দেশিটার দাম কেমন ভাই?
সেম।
সেম দাম না? আচ্ছা আচ্ছা ভাই আলু কত করে বিক্রি করলেন ভাই?
এটা 50 টাকা।
50 টাকা। কি কেন আলুর দাম কি কমছে নি ভাই?
কম আর বাড়তি কি ভাই, আলু এক কেজি 2 টাকা বেরোলে চলো ভাই, এটা 50 টাকা বেশি, এর আলু এক কেজি
ও আপনি একটু সীমিত ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা ভাই ডাল কত করে বিক্রি করলেন ভাই? ডাল
120,
130, 120 টাকা না?
120 টাকা।
এটা তো মাজলাটা নাকি ভাই?
জি জি ভাই,
মশারি ডাল এটা মাজলাটা না? এটার দামটা বাড়ছে না কমছে ভাই?
আছে মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে না? আচ্ছা আচ্ছা ভাই মরিচ কত করে বিক্রি করলেন ভাই? মরিচ
240 টাকা।
240। এটা কি মরিচ ভাই?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি হিরি মরিচ আছে নি আপনার কাছে ভাই?
না ভাই, আমার কাছে মরিচ নেই।
এটা আচ্ছা মরিচের বাজার বাড়ছে না কমছে ভাই?
মরিচের বাজার এখন শুনি বাড়তি, এখন আমি বাড়তি কিনি নাই, কিন্তু শুনছি।
শুনছেন কিন্তু আপনি আগের দামই বেচেন না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ দিলে খুব ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আল্লাহ দিলে খুব ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা ভাই আলু কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
বাজারে
55 টাকা না? আচ্ছা, এই আলুটা তো বিগত 2-3 মাস ধরেই 55 টাকা না?
হ্যাঁ, এটাই চলে,
আচ্ছা, আলু কি আর বাড়বো না কমবো না? না দামটা বলা যায় না না?
বলা জানা
আচ্ছা, নতুন আলুর কি সুসংবাদ একটু যদি বলাতেন।
নতুন হবো বা 1200 নতুন হবো কাতি হবে
কাতি অগ্রহণ মাসে না? তাহলে নতুন আলুর অনেক খবর নাই আপনাদের কাছে না?
না
আচ্ছা, মোকামে যান এমনি জিজ্ঞেস করেন না?
না, বাড়ালে স্যার আমরা আলু বাড়ালে জিজ্ঞেস লাভ।
আচ্ছা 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 ভাই, পেঁয়াজ এইটা কত করে বিক্রি করলেন? পেঁয়াজ দেশিটা না?
এটা দেশি পেঁয়াজ ভাই।
উত্তরবঙ্গের, ফরিদপুরের পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন চাইছেন আজকের বাজারে?
120 টাকা।
120 টাকা না? পেঁয়াজ তো মোটামুটি ভালো, শুকনো একদম টাটকা। এই পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার আগে রেটে
আগের দামে আছে না? এখন সামনের প্রোগ্রাম কি কি বাড়বো না কমবো?
কম বই চাই না, যেখানে ইয়ে এখানে অন্যান্য রাষ্ট্র তো নাইলে সেটি কম দেয়।
চায়নাও তো এখন বাংলাদেশে পেঁয়াজ দেয় না, আগে তো দেয় নাই। আর এখন নাকি পাকিস্তানি আলারও পেঁয়াজ দেয়। ওই পেঁয়াজ কি এখনো গ্রাম অঞ্চলে আসছে নাকি?
হ্যাঁ, কোনো কথা না,
পৌঁছে নাই না? পৌঁছলে কি আরো দেশি পেঁয়াজ কম, দামটা কমার সম্ভাবনা আছে নাকি?
দেশিটা কমবো না, ওটা কমে যাবে।
দেশিটা কমতো না, মানে ওইটা কমবো। হ্যাঁ, ওইটা কমার কারণটা কি?
এটা তো কমবেই ভাই। এটা হলো ভেজ, হলো বড় বড় ভেজ, এটা ভেজ আমাকে দেশি ভেজের মতন
আর ওটার খাইতে কি স্বাদ কেমন? ওই পেঁয়াজটার স্বাদ নাই না?
আলুর মতন চাপা দিয়ে ভেজ, বতর বতর
আলুর মতো বতর বতর, অত বেশি স্বাদ নাই না? আর পেঁয়াজ তো বড় না?
তো উঠলে কি হয়েছে? বতর বতর উঠলে কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত করে বিক্রি করলেন দেশিটা?
আর কই যে রসুন নেই, মানে এটা হলো ইন্ডিয়ান,
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা কত করে বিক্রি করলেন?
এটা 220
220 টাকা। কি কোন রসুনের বাজার কি বাড়তি নি?
বাড়তি,
গত আটে দামটা কেমন ছিল?
গত আড়াই কিনছিলাম
200 টাকা ছিল না?
210 টাকা ছিল।
210 টাকা। আর আজকের বাজারে পাচ্ছেন কত? 210 20 টাকা না? তাহলে 10 টাকা বাড়ছে না কেজিতে? আচ্ছা, ডালের বাজার কি রকম দামে বিক্রি করলেন?
ডাল 80 দিয়ে।
80 টাকা না?
হ্যাঁ, ভালো।
ডাল তো ভালোটা না? এটা দামটা আগে মধ্যে দিয়ে একটু বাড়ছে ছিল না, এখন কমে গেছে না?
ওই কিছু বাতি আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।